সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আঠাশে পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বারোই জানুয়ারি তে দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, একুশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা খুব সহজেই ইজিলি বুঝতে পারবেন সামনের দিনে বাংলাদেশের বাজারে সোনার দামের কী অবস্থা হতে যাচ্ছে। কারণ আমরা আমাদের ভিডিওতে বর্তমান রেট অনুযায়ী আপনাদেরকে ধারণা দিবই, প্লাস আপনার নিকটে থাকা পুরাতন সোনা যদি থেকে থাকে সেগুলো বিক্রয় করলে কত টাকা পাবেন সেটার সম্পর্কে কিন্তু বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা আর দেরি নয়, চলুন দেখে আসি প্রথমেই আজ আন্তর্জাতিক বাজারে সোনার দামের সর্বশেষ কী অবস্থা চলছে সেটা। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, যেটা বর্তমানে চলছে চার হাজার পাঁচশো তিরানব্বই দশমিক চার দুই ইউএস ডলার, যেটা গতকালকে ছিল চার হাজার পাঁচশো নয় দশমিক আট পাঁচ ডলার, অর্থাৎ একদিনের ব্যবধানে তিরাশি দশমিক পাঁচ সাত ডলার কিন্তু বেড়েছে। যেটা আমরা যদি গত ছয় জানুয়ারি যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো চার হাজার চারশো চুরানব্বই দশমিক ছত্রিশ ডলার ছিল, যা এক সপ্তাহের ব্যবধানে হয়ে গেছে চার হাজার পাঁচশো তিরানব্বই দশমিক চার দুই ইউএস ডলার। তাহলে আপনারা খুব সহজেই অনুমান করতে পারছেন আন্তর্জাতিক বাজারে সোনার দাম কী পরিমাণে বাড়ছে সেটা। বন্ধুরা, এই মুহূর্তে যা জানছি বাংলাদেশে চলমান সোনার দাম, আপনি যদি বাইশ ক্যারেট এক গ্রাম সোনা কিনতে চান আপনাকে দিতে হবে উনিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। যদি বিক্রয় করতে চান পুরাতন এক গ্রাম সোনা দিতে হবে ষোলো হাজার দুশো পনেরো টাকা। একুশ ক্যারেট নতুন সোনার দাম আঠারো হাজার ছশো পঞ্চাশ, পুরাতন সোনার দাম পনেরো হাজার চারশো আশি। আঠারো ক্যারেট নতুন সোনার দাম প্রতি গ্রাম পনেরো হাজার নয়শো পঁচাশি, পুরাতন তেরো হাজার দুশো আটষট্টি টাকা। এবং সনাতন নতুন এক গ্রাম কিনতে চাইলে তেরো হাজার তিনশত পঁচিশ টাকা এবং পুরাতন এগারো হাজার ষাট টাকা। আপনি যদি বাইশ ক্যারেট প্রতি ভরি সোনা কিনতে চান দিতে হবে দুই লাখ সাতাশ হাজার আটশো সাতান্ন টাকা। পুরাতন স্বর্ণ বিক্রয় করতে চাইলে পাবেন এক লক্ষ উননব্বই হাজার একশো একুশ টাকা। একুশ ক্যারেট নতুন সোনা কিনতে চাইলে দিতে হবে প্রতি ভরিতে দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা এবং বিক্রয় মূল্য একুশ ক্যারেট যদি বিক্রয় করতে চান পাবেন এক লাখ আশি হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। যদি আঠারো ক্যারেট সোনা এক ভরি কিনতে চান দিতে হবে এক লক্ষ ছিয়াশি হাজার চারশো পঞ্চাশ টাকা। যদি বিক্রয় করতে চান পাবেন এক লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তিপ্পান্ন টাকা। আর সনাতন স্বর্ণ যদি কিনতে চান দিতে হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকা। পুরাতন সোনায় বিক্রয় করলে পাবেন এক লক্ষ উনত্রিশ হাজার এক টাকা। এবার জানিয়ে দিচ্ছি প্রতি আনা সোনার দাম। বাইশ ক্যারেট প্রতি আনা সোনার দাম চোদ্দো হাজার দুশো একচল্লিশ টাকা, বিক্রি করলে পাবেন এগারো হাজার আটশো একুশ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম তেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, বিক্রি করলে পাবেন এগারো হাজার দুশো পঁচাশি টাকা। আঠারো ক্যারেট প্রতি আনা সোনার দাম এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, যদি বিক্রি করেন এক আনা পাবেন ন হাজার ছশো বাহাত্তর টাকা। এবং সনাতন প্রতি আনা সোনার দাম ন হাজার সাতশো চোদ্দো টাকা, বিক্রয় করলে পাবেন আঠারো আট হাজার তেষট্টি টাকা।